Hey what's up guys, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের কাছে নতুন একটা ইমোট আছে ফ্রি মিশনের, এই ইমোটটা তো ভালোই লাগতেছে, নাচানাচি করতেছে। তো অনেকে জানেন না আপনারা কি মিশন করতে হবে এটা, তো আমি বলে দিতেছি কি মিশন করতে হবে। তো আপনাদের বন্ধুর সাথে প্রথম মিশন হলো 4বার সিএস র্যাঙ্ক খেলবেন, বিআর অথবা সিএস। তারপর দ্বিতীয় মিশন হলো আপনার বন্ধুদের সাথে 8বার বিআর অথবা সিএস র্যাঙ্ক খেলবেন। চতুর্থ মিশন মানে আমাদের ইয়ার মিশন, ইমোটের মিশন, ওটা খেলতে হবে 12 বার আমাদের বন্ধুদের সাথে, মানে আমাদের ফ্রেন্ডের সাথে। ঠিক আছে গাইস? আচ্ছা গাইস, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে?